আলগা রাস্তায় মানুষজন কিন্তু এত জোরে চালালে ভিডিও সুন্দর হয় না।
শুধু একমাত্র কিছু ট্রাক্টর আছে সেগুলো চলে, আর এই বাইক নিয়ে যাওয়া, তাও কিছু কিছু জায়গায় মোটামুটি বেশ পানি রয়েছে।
গাড়ি চালায় একদম স্পিড। Noakhali সব জায়গায় পানিতে সয়।
তো ডানে বামে মোটামুটি রাস্তা সমপরিমাণ পানি বন্যার, কিছু কিছু জায়গায় রাস্তায়ও পানি, সড়কেও পানি উঠে গেছে। এই যে এই জায়গাটায় একটু পানি বেশি। মোটামুটি বন্যার সময় মানুষের পুকুর, বিভিন্ন মাছের যে খামারগুলো রয়েছে এগুলো মোটামুটি মাছ একদম বের হয়ে যায়, যে কারণে পথের দুপাশে অনেক মানুষ মাছ ধরে, মাছের বেশ প্রাচুর্যতা তখন। তবে এটা বন্যা পরবর্তী সময়ে সংকট দেখা দেয় মাছের। তো যথেষ্ট পানি এটা দেখা যাচ্ছে। আমার বাইক ড্রাইভারের বেশ বেগ পোহাতে হচ্ছে পানির কারণে। এই যে এই পাশে মানুষ মাছ ধরতেছে বেশ। ছাড়া মানুষের পাশাপাশি যেসব গৃহপালিত পশু রয়েছে, গবাদি পশুগুলো, বিশেষ করে গরুর খামারিরা তাদের গরুগুলো খামারে রাখার মতো কোনো পরিবেশ নাই পানির কারণে। তাই তারা সড়কের উঁচু জায়গাগুলোতে তাদের এই গৃহপালিত গরু, খামারের গরুগুলোকে আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহার করছে। সড়কের উপরে তারা তাদের এই গরুগুলো মোটামুটি আপাতত বন্যা থেকে নিরাপদে রয়েছে, দেখতে পাচ্ছেন।
সবচাইতে বিপদে আছে প্রান্তিক খামারিরা, তাদের এই গরুগুলো নিয়ে রাস্তার উপর এখন তারা অবস্থান করতেছে।
পাশে রয়েছে দিঘিরজান নাটেশ্বর আবুল খায়ের উচ্চ বিদ্যালয়। এটি মোটামুটি আমরা দিঘিরজান বাজারে পৌঁছে গেছি। নাটেশ্বর স্কুলটা ত্রাণ কেন্দ্র হিসেবে, বন্যা পুনর্বাসন কেন্দ্র হিসেবে ঘোষিত। দিঘিরজান বাজারও মোটামুটি যথেষ্ট পানি, প্রায় এক হাঁটু পরিমাণ।
ওরে
আমরা পৌঁছে গেছি দিঘিরজান বাজারে। আমার বেশ ঘনিষ্ঠজন একজন ইকবাল।
সালাম আলাইকুম,
পাহারা হয়ে গেছি আমাদের ঘরে, হ্যাঁ পানি উঠে গেছে।
কি অবস্থা?
আমরা আছি শহীদ ভান্ডারের বাড়িতে আছি, দোতলা অবস্থান করতেছি। দোয়া করুন আমার জন্য ইনশাল্লাহ।
চলো চলো।
চলেন খানার পর একটা ফোন লাগবে।
তার ইউটিউব চ্যানেলে চলে এদিকে। তাহলে আমরা যেভাবে চেষ্টা করবো এটারে সেভ করার জন্য।
সেভ করার জন্য,
আমরা আসুন স্যার, আমরা হাতে দিয়ে আপনারা এটারে সেভ করার জন্য আমরা আসুন স্যার, আমরা হাতে দিয়ে
সেভ করার জন্য,
গাড়ি পায় না, গাড়ি তো না হাহাকার গাড়ি, এই জন্যই মনে করেন ওইখানে থাকি সময় দিই, মনে করেন এর থেকে আস্তে আস্তে যে যেখানে গেছে এখানে গেছে।
রাখছেন। আমার চা নাই, চিনি খান নাকি? লাল চা হইবে শুধু।
আমার হারাম বাদে হালাল সব চলে।
চিনি।